তো গো বহাইবার নিকে এই জায়গা দিছি নাকি? ওঠ। জামাই আইতাছে, বুঝছ না? ওঠ। ওঠ, ওঠ। জামাই আইছে, ওরা হ্যাঁ বয়া রইছে। ওঠ, ওঠ, ওঠ। হ্যাঁ, আল্লাহর বাবা রে, একটু পরেও তো ছবি উঠে আরবো। না, জামাই বলবো না? ও, আচ্ছা, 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 ঠিক আছে। তাহলে এখন ছবিটা, জামাই বলে ওই পাশে যাবো। আচ্ছা, তাহলে বাদ দাও। এখন ভাই, যাও, ওমরে বসতে।
এটা বিনয় তোর শরম হইছে।
কিসে?
শরম হইছে না, হ্যাঁ, না কো, আমরা বুঝি না, না?
অনেক গ্যাঞ্জাম করে আছে, না করাই ভালো।
এই তাকে দিব না কইছে।
হ্যাঁ।
এটা দাদা শেষ করে দিছে, শেষ। আচ্ছা,
আমি এটা কই দিছি, ওটা কিছু না, ওটা যা মনে হয় তা দিছি।
তোমারটা বুদ্ধি।
হ্যাঁ, ও আমার কাছে 100টা দিছে, আমার কাছে 1000। হ্যাঁ, যাক। আপনি ওই ওখানে বহেন, যান, যান, বহেন, যান।
যে কামটা কইছে।
এই, এই।
100 টাকা কি বেটা গেট আছে নে?
এনে বিয়া পরে এনে খাবার দাবার নাকি?
বিয়া তো মিষ্টি দিলে।
না, না, এনে কি কইছি যে বিয়াটা পড়ানোর পরে খাওয়া দাওয়া না?
চিনি, চিনি
ও, ও, পয়লা একটু চিনি দিব। হ্যাঁ, আচ্ছা, দেখ, দেখ, দিয়া তারপরে করেন, যান।
হ্যাঁ।
এর বাহু হইছে না, এর ভাই হইছে না।
এই ভাই না, আমরা হেটা তুমি আনছো না? হ্যাঁ। আচ্ছা, এটা হেরা।
এই, উনি কি কাজী সাহেব?
এই, এডি টানুস করে।
এই, তারা চেয়ার নিচে রাখ, নিচে রাখ। মাথায় না। চেয়ার মাথায় রাখে না।
এটা কি ওনার সার্টিফিকেট?
হ্যাঁ, এটা তুলেন, এটা মেয়ের।
আচ্ছা, মেয়ের জন্য না?
হ্যাঁ, মেয়েরটা।
আচ্ছা।
ছেলেটা আসে না এখনো।
হ্যাঁ?
এটা পরে তুলবে, লেখা শেষ হোক, লেখা শেষ হয়েছে না, পরে তুলবে।
আচ্ছা।
এইখানে বিষয়টা হচ্ছে গেটের ওই জায়গায় দেখা যাইতেছে বিভিন্ন উচ্ছৃঙ্খল পোনা বানাইছে, ছেলেপেলে আছে, এরা করতেছে এই পায়ের নিচে ওই যে গাইটা বলি নাকি কি আর কি, যে বারুদের মতো ঠাস করে শব্দ হয়, আমরা গাইটা বলতাম। তো এগুলাই দিতেছে, এগুলা নিয়ে দেখা যাইতেছে একটা ঝামেলা সৃষ্টি হয়। এর জন্য আমি গেটের মধ্যে ওই 100 টাকা দিছে দেখে সেইখানে তখন কথা কাটাকাটি, তা আমি ওটা করবার দিই নাই, বলছি সব তাড়াতাড়ি শেষ করে দিলাম। মানে অনেক কিছু কথা হইলে পরেই দুই পক্ষের মধ্যে একটা ঝামেলা সৃষ্টি হইব। তো এখন তো <clears throat> এগুলা মানুষ পোলাপান এগুলা কিছু বুঝে না। তো যাই হোক, এখন ওই যে কাজী সাহেবরে বসাইছি, ওইখানে কাগজপাতি যা করা লাগে, রেজিস্ট্রেশন নাকি কি বলে সব কইরা নিয়ে এই যে মঞ্চে আনবো, মঞ্চে আইনা দুইজনরে বসাইয়া কাজী সাহেব কবুল কি এগুলা সব কিছু মোটামুটি করমু। এখন তো নিজে কোনদিন করি নাই, আস্তে আস্তে দিয়ে অভিজ্ঞতা হইতাছে। ভবিষ্যতে যদি আবার কোনো একটা কাজ করি যাতে আমার আর সমস্যা না হয়। তারপরেও এক এক এলাকার এক এক কালচার, এক এক নিয়ম, এটা যে কোনো ধর্মাবলম্বীদের মধ্যেও দেখতেছি। তো আমি জানি যে <clears throat> Islamic নিয়মে খুবই সহজভাবে করা হয়েছে। ইসলাম তো এত কঠিন জিনিস না যে কঠিন করে দিছে, এমনটা না, খুবই সহজ। তো এখানে আমরা বিভিন্ন রকম মানুষ আছি, আস্তে আস্তে খালি সেটা কঠিন করার চেষ্টা করি। দেই আমার মনে হয় ডাকতাছে ওই রেজিস্ট্রেশনের ওই জায়গায়।
না না,
80,000 এই যে তলব।
হ্যাঁ,
যেটা আগে সিদ্ধান্ত ছিল এটাই।
80,000 টাকা তলব।
তলব তলব।
আচ্ছা, আর ওই যে দেন মোহরের বিষয় যেটা,
এটাই তো, এটাই তো।
এটা দেন মোহর।
দেন মোহর 80,000।
এটাই দেন মোহর।
হ্যাঁ,
এটা মেয়ের পাওনা তাই তার স্বামীর কাছে পাওনা থাকে।
পাওনা থাকে। তা আপনার ওনারা দেন মোহর আগে পরিশোধ করতে হয়।
হ্যাঁ,
পরিশোধ করতে হয়, পরিশোধ করতে
পরিশোধ করতে হয় যে করে বা মানে এটা স্বামীর কাছে পাওনা থাকবো।
দেওয়ার কাপড় বাবদ যে টাকাটা,
10 টাকা দিয়ে দাবি সারাইতে পারে, ব্যক্তি নিতে পারে, এটা হলো ইচ্ছা।
সময় লয়।
না, কিছু একটা অংশ তো শুনেন, আমি মুরব্বী একটা কথা বলি, আপনাদের নিয়ম থাকতে পারে, কিন্তু সবই বাকি থাকবে এমনটা কিছু না তো।
সময় লয়। বলেন। না, এটা বাকি তাই, এটা বাকি সবার বেলায়।
তাই নাকি?
আজকে দেবি এরকম না, এটা পরবর্তী।
আর মোহরানার বিষয়টা,
এটাই মহারানা।
এটা হলো পরে স্বামী স্ত্রীর ব্যাপার।
এটা হলো তারা দুজনের।
কি জানো?
কই?
এটা বিষয়টা হলো স্বামী স্ত্রীর ব্যাপার।
হ্যাঁ।
যদি তারা দুজনে পক্ষে মিললিয়া যদি কয় আমার লাগতো না, তাহলে তো সমাধানই। আর এটা হইলো হাদিস মোতাবেক আছে যে এটা পরিশোধ করতে হয়, কিন্তু তারা দুজনে যদি মিললে রে তাহলে এটা সমস্যা না।
আচ্ছা,
পরিশোধ এটা স্বামী স্ত্রীর ব্যাপার।
এই কাজী সাহেব কি কয় একটু? কাজী সাহেব, কাজী সাহেবের কথা নে শুনেন, আপনারা যে নিয়ম করতেছেন সেটা আপনাদের মাঝে, কিন্তু এটা কিন্তু অনলাইনে সারা ওয়ার্ল্ডের ইসলামিক প্রতিষ্ঠান পর্যন্ত দেখতেছে, বুঝছেন?
মিললে হয় না, টাকাটা দিয়ে লাগে।
স্কলারশিপরাও দেখতেছে বাংলাদেশে কি হইতেছে না হইতেছে এই বিয়ের বিষয় নিয়ে।
এটা হলো মূলত আদায় করতে হবে।
তো হ্যাঁ, আচ্ছা, ও কাজী সাহেবের কথা শুনে নই।
আজ করুক কাল করুক, পরবর্তীতে হলো আদায় করতে হবে।
আচ্ছা আচ্ছা বলেন এই মহারানার বিষয়টা।
হান্নান মোহাম্মদ হান্নান, হ্যাঁ, মোহরটা আদায় করা লাগে।
আদায়
ফরজ, এটা আদায় করা ফরজ।
আদায় করা ফরজ, কিন্তু বাকি থাকা কি?
বাকি তো আদায় সময় নিতে পারে,
পরবর্তীতে করবো,
সময় নিতে পারবে।
কিন্তু আমি চাই হয়তো পুরাটা না দেখ, কিন্তু মহারানার বিষয় কিছু হইলেও সেটা পরিশোধন করতে হবে,
করবো করবো, সময় করে করবো।
বুঝলেন নাই? সময় না, আজকেই আজকেই যাই পারো, 10 টাকা দেখ।
আপনি বুঝে, আমরা তো বোঝেন না, তো বুঝেন কি সময় করে করবো, সময়।
না না, এনে ব্যাপার আছে। এই কাজী সাহেব,
আরেকজন কারা? তোমাকে
তোফাজ্জল হোসেন, হ্যাঁ
এটার একটু সমাধানটা দেন, আপনারা সবাই দেখতেছে।
সই দাও,
দিছি তো।
মানে এটার বিষয় কি, কিছু হইলেও তো দিতে হবে নাকি মহারানা?
কি এটা তো, এটা সবটাই উৎসব, এটা এটা এই যে যেটা রাখা হয়েছে এটা সবটা দিয়ে দিব,
সবটা দিয়ে দিব।
এটা ক্রমান্বয়ে আদায় করবে আর কি।
আজকের বিষয়টা।
আজকে কিছু দিত না, এটা আমরা এনো এরকম আইন হয় আজকে, মানে যেবার একটু সময় নিয়ে দিয়ে দিব, সবটা দিয়ে দিব। আর 80,000 80,000 দিয়ে দিব, এটা কোনো বাদ নেই।
80,000-ই দিতে বাদ নাই। এটা জমি থাকে জমিটা দিব, জমি থাকলে জমিটা পূরণ করবো, তার এটা দিতে হইব, মৃত্যুর আগ পর্যন্ত তার উপরে এটা দাবি দিতে।
সই দাও, সই দিল।
না ঠিক আছে, আমি যেটা বলি, হ্যাঁ, আমি এটা আমার কথাটা বুঝেন। আমি ছেলের পক্ষ থেকে আমি এটার কিছু অংশ পরিশোধন করে যাব, কারণ আমি চাই না যে এই জিনিসটা হোক। একবারে মনে করেন যে হ্যাঁ, বুঝেন নাই?
দিতে পারেন,
এটা আপনার করতে
আপনি দিতে
হ্যাঁ
পারেন,
পরিশোধ করলে কোনো সমস্যা নাই,
পারেন, যদি আপনি পারুন তাহলে দিয়ে দিন।
হ্যাঁ,
কিন্তু সময় নিতে পারে।
হ্যাঁ এটা করা যায়। এটা
না সময় যাক, আমার তো আর সময়ের অপেক্ষা না, কারণ আপনার এটা হলো বিয়ে আজকে দিলাম, কাল কি হবো তার ঠিক নাই।
আচ্ছা ঠিক আছে, এটা যদি আপনি পারুন তাহলে
আমি ওই দোষটা ফেরা দিব। আর এটার মহারানা এটা যে দিব কে সেটা বলেন।
ছেলে
ছেলে দিব। আচ্ছা ছেলে ডাক দেন।
না বড়
10 দিত না।
হ্যাঁ, দশটা দিব, মেয়ের দশটা তো
এই আলী নূর এদিকে
মেয়েটা আগে লইয়া।
এই যে কন্যা সাগর।
চেয়ার দাও, চেয়ার দাও, ধরো। তোমার এই যে শোনো, তোমার মহারানা 80,000 টাকা, ঠিক আছে? আমি চাই না এই মহারানা দিয়ে কোনো ঘটনা ঘটুক, আমি চাই সারা জীবন তোমরা একত্র থাকো, সুখী থাকো। আর মহারানা দিয়ে ব্যাংকে বা দুজনের মধ্যে অমিল হয়ে গেলে সেটা মহারানায় কিছুই না, হ্যাঁ কিছুই না। ভালোবাসা দিয়ে সম্পর্ক থাকবো, সেটা মহারানার কোনো বিষয় না আমার পক্ষ থেকে, ঠিক আছে? যেহেতু তুমি মহারানার কিছুই পরিশোধ করতেছো না, আমার এক দিদি বিদেশে থাকে, উনি তোমারে 5000 টাকা দিছে। আর তোমার মেয়ের বিয়ে, অর্থাৎ তোমার যে ওয়াইফ, অর্থাৎ তোমার যে বর্তমান হ্যাপির বিয়ের যে বিয়ের কাপড়, এটা তোমার দেওয়া লাগে না, হ্যাঁ, ওটা কিন্তু আরেকটা দিদি দিছে, সেটা তোমার বাবার আমি কিনে দিছি, মনে থাকবো? আচ্ছা,
5000 টাকা দিয়ে দিব আর কি।
এখানে 5000 টাকা দেন। হ্যাঁ, এটা মেয়েরে দিব, ঠিক আছে? এটা মহারানা। হ্যাঁ, না না, এটা হলো মেয়ের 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 জন্য।
মেয়ে পাইবো আর
নাই মেয়ে বাবা
মেয়ের হাতে।
আচ্ছা, আমারটা শোনো, আমারটা শোনো, আমারটা শোনো, তার হাতে দিব না।
এই টাকাটা তুমি হ্যাপির কাছে দিবে, ঠিক আছে?
দিব না, দিব না।
সে তোমার এক বোন লাগে, তোমার তার তরফ থেকে তোমার দেওয়া হয়েছে।
সময় দিলে তো
সময় এটা তো দিব।
মানে আজকের বিষয়টা, আজকের
পরে বিয়া।
সবার সামনে এখনই টাকাটা
হ্যাঁ।
একজন গার্জিয়ান আপনার
এই যে নিয়ম অনুযায়ী এটা এই কারণে আর কি।
অনলাইনে দেখাইবো, আর নাহলে তো বিয়া করাইলে পরে তারা স্বামী স্ত্রী এক কান খাইতো না, পরে দিয়ে দিলে।
আচ্ছা আচ্ছা, অসুবিধা নেই, শুনেন শুনেন শুনেন, বিয়েটা যখন ওই মঞ্চে করানো হইব, যখন কবুল, তখনই দিবানে। আর মেয়ের জন্য আর আলাদা গিফট আছে, গোল্ড আছে, আমি সেটা তখনই আমি দিব।
আমি তো এটাই কইছি।
আর এই যে এখন পরে একটা ঘড়ি দেন, ওর জন্য আমি একটা ঘড়ি আনছি, ঘড়ি দেন, হাতে পরে দেন, হাতে পরে দেন।
স্বামী স্ত্রী এত দিন সুন্দর হবো।
এটা কখন দিতে রেট তো আলোচনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সাইনটা করে নেব।
সবাই জানবে,
হ্যাঁ,
মেয়ের বাবা, মেয়ের বাবা।
হ্যাঁ, আছেন। মেয়ের বাবা।
হেকমত ভাই কো, হেকমত ভাই, এই যে, যে, যে,
ছেলে বাবা লাগে।
ছেলের বাবা লাগে না?
চুপ করে সবাই।
الحمد لله, الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد فاز فوزا. بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا الله ورسوله فقد فاز فوزا عظيما. وقال النبي صلى الله عليه وسلم: النكاح من سنتي فمن رغب عن سنتي. بارك الله لنا ولكم في القرآن العظيم ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي فاستغفروه إن
হ্যাঁ, পরে পরে এই আলিনুর হাতটা, এই আলিনুর হাতটাই করো।
একটু পরে দেন, বিয়াটা ফরাই দিই, বিয়াটা ফরাই দিই, পরে
কোথায়? এখানে? আচ্ছা আচ্ছা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মোহাম্মদ হেকমত আলীর মেয়ে মোসাম্মদ হেপি আক্তারকে 80,000 টাকা তলব রাখিয়া মোহাম্মদীয় সরা অনুপাতে হাজিরানা মজলিসে আপনার কাছে বিবাহের প্রস্তাব করা হইল। আলহামদুলিল্লাহ।
আবার একটু ভালো করে কইলে না
ও সাক্ষীর মোকাবিলা কই, ও সাক্ষীর মোকাবিলা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
মোকাবিলা। আচ্ছা হয়ে গেছে, এই যে আর কবুলের বিয়ে হয়ে যায়, বিয়ার কোনো বাহিনী তাই না। মেলা করে গেল।
হ্যাঁ করে দাও, করে দাও। না না না, আমার কাছে দাও। এই স্টিকারটা খুলো। পরের চেনটা তুমি মাপ করে ই করে নেও।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد والسلام على أشرف الأنبياء والمرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. يا حي يا قيوم برحمتك نستغيث، يا حي يا قيوم برحمتك نستغيث.
ইয়া আল্লাহ, আমরা মুসলিম কয়েকজন গুনাহগার বান্দা মাওলা, ইয়া আল্লাহ, এক শুভ কাজ আঞ্জাম দিয়েছি মাওলা। ইয়া আল্লাহ, এই শুভ বিবাহকে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ, এই শুভ বিবাহকে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ, এর মধ্যে যত রুকাওয়াট আছে আসমানটা আসমানে উঠানো, জমিনটা জমিনে দাফন করিয়ে দেন। ইয়া আল্লাহ, হাওয়াটা হাওয়ার সাথে মিশিয়ে ইয়া আল্লাহ, হর প্রকার বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, তাদের মধ্যে জুরমিল মহব্বত পয়দা করিয়ে দেন। ইয়া আল্লাহ, একে অপরের ইয়া আল্লাহ সুখ দুঃখের অংশীদার হওয়ার মতো তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, আমাদের এই মজলিসকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, আমাদের এই মজলিসকে কবুল করেন। ইয়া আল্লাহ, এই শুভ বিবাহকে আপনি কবুল ও মঞ্জুর ফরমান। ইয়া আল্লাহ, এই শুভ বিবাহের মধ্যে আপনি খায়র ও বরকত দান ফরমান। ইয়া আল্লাহ, তাদের মধ্যে জুরমিল মহব্বত পয়দা করিয়া দেন। ইয়া আল্লাহ, আত্মীয় স্বজন সকলকে ইয়া আল্লাহ এক আর নেক হয়ে চলার মতো তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, সমস্ত আসমানি জিসমানি সমস্ত প্রকার বালা মুসিবত থেকে আমাদের সকলকে হেফাজত ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল আলামিন, এই বিবাহের আঞ্জাম দিতে গিয়ে ইয়া আল্লাহ দেশে এবং দেশের বাহির থেকে যারা ইয়া আল্লাহ সাহায্য সহযোগিতা করতেছে রব্বুল আলামিন, ইয়া আল্লাহ তাদেরকে আপনি কুদরতের হাত দ্বারা হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, তাদেরকে আপনি কুদরতের হাত দ্বারা হেফাজত ফরমান। ইয়া আল্লাহ, তাদেরকে বেশি থেকে বেশি ইয়া আল্লাহ গরিব অসহায়দেরকে সহযোগিতা করার মতো তৌফিক দান ফরমান। ইয়া আল্লাহ, যাদের মাধ্যমে রব্বুল আলামিন ইয়া আল্লাহ আজকের এই আঞ্জাম দেওয়া হয়েছে মাওলা, ইয়া আল্লাহ তাদেরকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, তাদেরকে আপনি কবুল করেন। ইয়া আল্লাহ, সমস্ত বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত ফরমান। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم। آمين برحمتك يا أرحم الراحمين।
কাজী সালাম আলাইকুম দিতে হবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আল্লাহ আল্লাহ।
কি? হ্যাঁ? হ্যাঁ? হ্যাঁ, সিগন্যাল হয়ে গেছে। কাজী সাহেব, এখানে কাজ শেষ, এখন ওই বিয়েটা একটু সম্পূর্ণ করেন। না, ওই যে মেয়ের, হ্যাঁ, কে করছে?
মেয়েটা হরে হেরা ছেলে আর মেয়ের।
এটা পরে, এটা পরে। তারা দুজন পরে এখন হইব।
না, না, এখন বিয়েটা হবো না, কবুল হবো না মেয়ের?
হয়ে গেছে।
মেয়ের কবুল কই?
এই যে আনা হয়েছে।
কো আনছেন?
মেয়ের পক্ষ থেকে রায় দেওয়া হয়েছে আর কি।
আচ্ছা, আমরা তো যতটুকু দেখি, ছেলে এবং মেয়ে উভয় কাছাকাছি থাকে, মা বাবা থাকে, কবুল বলে।
মানে যে বিবাহ পড়ানোর সময় মূলত অন্যান্য জেলার মধ্যে এরকম হয় যে মেয়ে এবং ছেলে একসাথে থাকে এবং উভয়ে কবুল বলতে হয়, কিন্তু আসলে এরকম না। মূলত আমাদের এলাকার সিস্টেম হইল যে মেয়ে থাকবে ঘরে, তার এজিনের জন্য যাবে একজন, দুইজন যাবে, যায়া দস্তখত আনবে। এটা হইলো তার এজিন।
মেয়ে যদি রাজি থাকে তো দস্তখত দিবে।
আর ছেলে থাকবে এবং বাহিরে যারা আমরা যারা বিবাহ পড়ামো তারা আমরা থাকবাম, তাকে এনে বিয়ে পড়ানো হবে।
রাজি না তাহলে দস্তুর দিবে না। এই
এই জন্য কিন্তু মেয়ের কাছ থেকে নেওয়া হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা কই, এটা কিন্তু অন্য ধরনের, অন্য মাইন্ডে নেন না।
জি জি।
মেয়ে ঘরে রয়েছে, আপনারা এজিন আনলেন, এজিন তো আরেকজনও দিয়া রে।
না না না, এটা তো আমি নিজে উপস্থিত থেকে আনছি।
না না, সাক্ষীর মোকাবিলা হয়েছে, আরো দুজন সাক্ষী আছে।
মোকাবেলা।
হ্যাঁ, কথাটা কি রাইট না ভুল?
সাক্ষী আছে না মেয়েদের,
না না,
আরেকজন, হ্যাঁ মেয়ে রাজি না, মেয়ে তা আরেকজনের সম্পর্ক, আরেকজনে করলো কি দিয়া দিল সিগনেচার, তোর কি করবো?
না না না, এটা এটা যখন সই আনছে
এই এজিন মেজিন কি ঠিক আছে নাকি?
আমাদের যেরকম যে সিস্টেম আছে।
তখন এখানে লোক ছিল।
সাক্ষী সাক্ষী রাখছেন?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখন বিষয় হয়ে গেছে না, শেষ।
হ্যাঁ হ্যাঁ,
এখন খাওয়া দাওয়া চলবো।
আর মেয়ের ব্যাপারে
মেয়ের ব্যাপারে ঘরে আমি ঘরে যাইব,
আচ্ছা,
পরে যাবে।
পরে এখন এটা পরে,
এখন জামাই বসবে, বসলে এনে নাস্তা টাস্তা করবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ে গড়ক সাহেব কো।
আর
এখন খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আচ্ছা সমস্যা নাই,
দাও, টিয়া দাও না রে। কত?
গড়ক কো গড়ক, এই যে অগ অগ ওই যে মঞ্চে উঠান, আমি গোল্ড দিব, যান উঠান উঠান যান, হ্যাঁ যান। হ্যাঁ বুঝি না।
যে কাজী যে লেহালি
হ্যাঁ ও আচ্ছা, ওই যে কাজীর সম্মান এটার কেমনে কি?
কাজের সময় ছেলের পক্ষ থেকে।
কাজীর সম্মানী এটা শেষ করে দেন, পরিশোধ করে দেন।
আরে আরেকশো টাকা
আরে বসেন আপনি, এমন
বসেন। বিয়া কয়টা? বিয়া কয়টা আজকে? বিয়া কয়টা আজকে?
দুইটা।
কি খানা পিনা খেয়ে যাবেন না?
খাইছি, খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে।
ও এই যে আপনার ডা তাকায় না, ওটা খালি বইরা গুইজা থন সম্মানী।
আপনি এখানে করবেন না খাওয়া দাওয়া? সম্মানে
আর আবার ওকে
আবার না কইছি ঝামেলা করে না, গাড়ি চললো বাড়ি নাহলে ঝামেলা হইব।
হ্যাঁ
তোমার লোক একটু আগে সেট করে
হ্যাঁ ভাইজো, তোমার লোকটি না না, তোমার লোকটির আগে দেখে
একটু চেক করে আপনাদের যে বরপক্ষ এগুলো একটু বসেন আগে, বুঝেন নাই? এই দাদা, এই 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 শুনে, কো কো কো
এতিম শত্রু আমি একবার করে আনতেছি।
বরপক্ষের লোকজন বসক। কো কো কয়জন আছো তোমরা? হ্যাঁ, 1 2 3 4 জন আছো। শুনলাম বলে 10-12 জন আছো।
ওরা তো মহন্ত গত পরশুদিন মাহফিল গেছে না?
তোমার বাড়ি কোথায়?
বরকাফন।
বরকাবন। তোমার? বরকাবন না?
তোমার বাড়ি চৌহাট্টা, চৌহাট্টা তো।
আচ্ছা শোনো, এই জিনার বিয়ায় যারা সাহায্য করছে তাহলে দোয়া করে, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা।
আচ্ছা বয়া পড়া, যাও যাও বয়া পড়া, একত্রে এক জায়গায় বসো। বাবা যাও। আর ওই জায়গার ওই যে গেছে না জামাই? আচ্ছা, বরপক্ষে যারা আছে একটু ডাইকা বহাইয়া দেন। বরপক্ষ থেকে যারা আসছে একটু হয়তো অসুবিধা, ডাইকা বহাইয়া দেন। আরে এলে খাসি খায় তো খুসাই ফেলছে দাঁত। শোনেন, নকিদারি যারা করবো খুব হিসাব করে, হ্যাঁ? অনেক মানুষ তো দেখছেন কি পরিমাণ আইছে। এইভাবে শেষ হয়ে গেল হ্যাপির বিয়া। হ্যাপির প্রথম অংশ, দ্বিতীয় অংশ দেখছেন, আজকে ছিল মাঝখানের অংশটা। তো আপনাদের কেমন লাগলো আমি জানি না। তো আমার ভালো লাগা একটাই, আমার পরিশ্রমটা যদি সার্থক হয়, শুধু আপনাদের ভালো লাগা। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আগামী ভিডিওতে আবার দেখা হইব। বিদায়।